এই ক্যারি রোড এবারে ঢুকবো, সিগন্যাল পড়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। একটা অ্যাম্বুলেন্স আসছিল, তাকে সাইড দেওয়ার জন্য আমরা একটু এগিয়ে গেলাম। এই ক্যারি রোড ঢুকছি, এবারে দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ আসবে। একটা অ্যাম্বুলেন্স একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, খুবই তাড়া আছে, আমরা সাইড দিয়ে দিলাম অ্যাম্বুলেন্সটাকে, অনেকটা এগিয়ে গেছে। এই আমরা দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ এবারে আসছে, আপনাদের পুরোপুরি দেখাবার চেষ্টা করবো। কিন্তু এই বাসটা খুব ডিস্টার্ব করছে, না নিজে যাচ্ছে না আমাদের যেতে দিচ্ছে। আমরা এখন যাচ্ছি কোথায় ভাই? কোথায়? মল্লিক বাজার, যেখানে সমস্ত গাড়ির পার্টস পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো। এই সেই নবান্ন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নবান্নর কাছাকাছি চলে এসেছি। এই সেই নবান্ন, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই দ্বিতীয় হুগলি সেতু ব্রিজের টোল প্লাজাতে ঢুকছি। যেহেতু আমরা বাইক নিয়ে যাচ্ছি সেই জন্য আমাদের হয়তো টোল কাটতে হবে না, চার চাকার জন্য টোল আছে। টোল প্লাজা, টোল প্লাজা পুরো ফাঁকা আছে আজকে। হ্যাঁ ঠিকই তো আছে। বলুন স্যার। আমাদের গাড়ি এখন এই মুহূর্তে একটা স্যার আটকে দিয়েছে, লাইসেন্স দেখার চেষ্টা করছে। Thank you. চলো, আমাদের লাইসেন্স দেখে স্যার এখন ছেড়ে দিয়েছে। স্যার অসুবিধা নেই তো? অফিসেরটা খুবই ভালো, পাশে মনে হয় কিছু একটা হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। একটা গাড়িকে আটকে দিয়েছে, কিসের জন্য বুঝতে পারছি না।
খুব কড়া চেকিং চলছে, কিসের জন্য জানি না সেটা। কি ব্যাপার হয়েছে ঠিক ব্যাপারটা বুঝতে পারলাম না। একটা গাড়িকে আটকে দিয়েছে, এই সেই গাড়ি। দেখানোর চেষ্টা করবো, অনেকটা এগিয়ে গেলাম, দেখাতে পারলাম না। আমরা টোল প্লাজা পার হয়ে যাচ্ছি, অনেকই গাড়ি চেকিং হচ্ছে। এই সেই দ্বিতীয় হুগলি সেতুর ব্রিজ, দেখানোর চেষ্টা করবো। এই প্রথমবার, তাই তো ভাই, এই প্রথমবার আপনার আমার এই নতুন চ্যানেলে আপনাদের দেখানোর চেষ্টা করব দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ। আপনারা সবাই সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই সেই হুগলি সেতু ব্রিজ, আমরা উঠে পড়েছি। আমি শুনেছিলাম এখানে ক্যামেরা নাকি ভিডিও করতে দেয় না, কিন্তু তেমন কিছু স্যারেরা বললো না। হ্যাঁ, স্যার তো লাইক করে দিল। এখন পুলিশদেরও ভয় হয়ে গেছে, সবাই ক্যামেরা নিয়ে রেডি আছে, বুঝলে, তাই তো নাকি? ব্লগটা হয়তো একটু বড় হচ্ছে, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সেই হুগলি সেতু ব্রিজ।